যখন যেখানে যে কোনো কেউ আমাদের তরিকার সামা নিয়ে কথা বলবে, আমরা সব সময় প্রস্তুত। একটা নির্ধারিত স্থান করে সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে নিরাপত্তা ঠিক রেখে একজন সালেস হাকেম তৃতীয় পক্ষ বিচারক নির্ণয় করে আমরা এই দেশ নয়, এই মুফতি সাহেবরে আমরা একটা অপশন দিলাম যে বাংলাদেশের মুফতি নয়, তোমাকে আমরা অপশন দিলাম পৃথিবীর কোন দেশ থেকে মুফতি আনবা, আর আমরা ওলামায়ে মাইজভান্ডারী বিপক্ষে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আনো তুমি সৌদি আরব থেকে, আনো তুমি মিশর থেকে, আনো তুমি দুবাই থেকে, আনো তুমি পাকিস্তান থেকে, আনো তুমি ইন্ডিয়া থেকে, আমরা কোন দেশের মুফতি লাগবে না, আমাদের গৌসুল আজমের যারা মুফতি পয়দা করছে এগুলাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? কোথায় বসবা, কখন বসবা? কয় যে দফ জায়েজ আর কোনো বাদ্যযন্ত্র জায়েজ নাই। তো এই ডামিশের ঘরের ডামিশ, এই দফ এটা কি বাদ্যযন্ত্র না? এটা তো যন্ত্রের মধ্যে একটা। তো এক যন্ত্রের মধ্যে এখানে বিশটা যন্ত্র আছে, তো একটা জায়েজ হলে উনিশটা কি না জায়েজ? না। মানে নিলাম দফ জায়েজ, অন্য কোনো বাদ্যযন্ত্র জায়েজ নাই। আমার বক্তব্য শেষ। ফতোয়ায়ে শামী পঞ্চম খণ্ড আপনার ঘরে আসেনি দেখেন, খোলেন। ইন্না আলাতাল্লাহ হবে, যত ধরনের বাদ্যযন্ত্র আছে, লাইসাত মুহাররামাতুন, এগুলো একটাও কি নয় হারাম নয়, আইনেহা মূলত হারাম নয়। লিখেছে ব্যবহারের কারণে হালাল আর হারাম হবে। তো যেই মুফতি সাহেবে ফতোয়া দিয়েছে তবলা ছাড়া অন্য কোনো আলাত জায়েজ নাই, ওই মুফতি নাবালেক মুফতি সাহেবকে আমরা আজকে বলতেছি, আপনি আলাত কাকে বলে সেটা সংজ্ঞা আপনি জানেন না। আচ্ছা, উনি একটা কিতাব লিখছে, আমার কাছে আছে, আমি গত দুই দিন আগে নিছি। ওই মুফতি সাহেব লিখছে কলবি জিকির, কালবি জিকির ও সামা বৈধ হওয়ার দলিল। উনি সামা লেখছে স আকার ম আকার মা, সামা। এই সামা অর্থ হইল আসমান। এই সামা অর্থ কি? সামার পরে সব শেষ অক্ষরটা হইলো আইন। বাংলায় মিমের পরে ম আকারের পরে একটা উল্টা কমা হবে, এটা হলো আইনের উচ্চারণ। উনি এই উল্টা কমা দেয় নাই, উনি লিখেছে সামার বৈধতা। এই সামা অর্থ হইল ফিস সামা, আসমান। তো উনি কলবি জিকির আর আসমানের বৈধতার দলিল দিতেছে। আচ্ছা, আমাদের মা বোনেরা যখন ভাত রান্ধে তখন পাঁচ কেজি ভাত দে, চাউল দে, আধা ঘন্টা পরে এসে দেখে যে ভাতটা হয়েছে কিনা। এটা কি পাতিলের সবগুলা ভাত টিপে টিপে দেখে না একটা টিপ দিলে? ও আওয়াজ দেন না, কয়টা টিপ দিলে? তো যেই মুফতি সাহেব বলছে সামা হারাম কবিরা গুনাহ, এই মুফতি সাহেব নাকি বাংলাদেশে বর্তমানে বড় মুফতি, সে কিতাব লিখছে সামা শব্দটা লিখতে জানে না। কিতাবের প্রথম লাইনে যার ভুল, বিসমিল্লাহ যার গলত, ভিতরে কি শুদ্ধ হবে?
আমি কয়েক পৃষ্ঠা পড়ছি, ভিতরে উনি লেখছে ইন্না হবে ইন্না আন্না, এগুলো হইলো হরফে মুসাব্বা বিল ফেল, আরবি ব্যাকরণের কি। এগুলা আসলে শব্দের পূর্বে আসলে পরে শব্দের শেষের অক্ষরে জবর হয়, পরের শব্দের শেষের অক্ষরে জবর হয়। যেমন ইন্না জাইদান, ইন্না জাইদান হবে, ইন্না ইন্নাল্লাহ হা হবে, ইন্নাল্লাহ হা। উনি লিখেছেন পেশ দিয়া ইন্নাল্লাহু। তাইলে উনি কত বড় মুফতি সাহেব বুঝেন, বাংলায়ও ভুল করছে, আরবিতেও। যে বাংলা লিখতে জানে না মাইজভান্ডারীর সাথে মুনাজারা করতে পারবে? আমরা বেড়াচারে দিব, আমাদের মুয়াজ্জিন সাহেবরে দিয়ে দিব। আমরা আমরা বস চ্যালেঞ্জ গ্রহণ করছি। আমাকে অনেকে বলতেছে, হুজুর আপনি কেন তার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করছেন, সে তো মুফতি না, তার তো কোনো ফির নাই, তার পীর তো শয়তান, আপনি কেন এটা নিয়ে বলছেন? তে তো ফেমাস হওয়ার জন্য এই বহস করতে চাইতেছে। তে এখন কি হয়েছে, ডুবে গেছে। তো যে বাংলা সামা শব্দ উচ্চারণ লিখতে পারে না, নিজের বইয়ের প্রথম পৃষ্ঠায়, এই যে এটার উপরে কভার পেজ, কভার পেজের মধ্যে লিখছে মুফতি আলাউদ্দিন জিহিদি, বরিগাজ্জ রসিকার হ দাল দীর্ঘার, জিহিদি হবে জিহাদি। তো যার বইয়ের কভার প্লেটে লেখকের নামটাই ভুল, হবে জিহাদি, লেখছে জিহিদি। তাহলে সে কত বড় মুফতি বুঝতে পারেন। এরকম কিতাব উল্টাইয়া দেখি ভিতরে হাজারেরও বেশি ভুল আছে। তো ওইটার ভিতরে সে দব বাজনা দিয়ে নবীর দরবারে গান হইছে, সে প্রমাণ করছে মহিলারা গান গাইছে। পড়ুন না সুবহান। আমাদের এখানে মহিলারা গান গায়, সে তার কিতাবে দলিল দিছে নবীজির সামনে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফতে দলিল আনছে, নবীজির সামনে মহিলারা বালিকারা দব বাজায় গান গেয়েছেন। তাইলে সে দলিল দিছে আমাদের বাংলাদেশে যে কতগুলো মহিলা শিল্পী আছে না গান গাইছে, তো তারার পক্ষেতে দলিল দিছে না নবীর সামনে মহিলা গান গাইছে, পুরুষে গায় নাই। তাহলে তোমার ফতোয়া তো ওই নারী দিয়ে গান গাওয়া তুমি জায়েজ করে দিতেছো। এখন দেখো ভান্ডারির বিরুদ্ধে লাগছো, তোমার ভিতর দিয়ে ভান্ডারি কি বানায়, যে ভান্ডারির এখানে তো পুরুষে গায়, এখন তোরে দিয়ে নারী গান গাইবে, এটার দলিল বাইর করে দেবে। এটার নাম ভান্ডারি, গৌসুল আজম ভান্ডারি। অবস্থা দেখছেন কি অবস্থা? যেই দেশে বাঘ নাই এ দেশে বলে শিয়াললাই বাঘ, শিয়াললাই বলে বাঘ। সে মনে করেছে এই দেশে কোনো বাঘ নাই। গৌসুল আজম মাইজভান্ডারি আছে, তার খবর নাই। আমাদের এখানে আছেন আল্লামা রুহুল আমিন ভুইয়া চাঁদপুরি আল মাইজভান্ডারি সাহেব, আওলাদে রসুলের সাক্ষীতে আওলাদে রসুল নির্দেশ দিয়েছেন, মাওলানা রুহুল আমিন তুমি কি করো, আমাদের ভক্ত আশেককে নিয়ে প্রেস ক্লাবের সামনে যাও, এই মুফতিরে জেলের ভিতরে পাঠাইছে, তুমি গিয়া মানববন্ধনে বক্তব্য দাও। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর আপনি গেছেন না? হুজুরে বক্তব্য রাখছেন, তার পক্ষে মাইজভান্ডারি আওলাদে রসুল ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারীর দয়ার নজরে জেলখানা থেকে বের হয়ে আসছে। আর বের হয়ে আইসা কি করছে, পানক সাহেবের লেজ দিয়া কান চুলকাইতেছে। খবর কথা বলেন ঠিক কি না?
তো এই সমস্ত কিছু আলেম আছে বালেক, কিছু আছে নাবালেক। তো আমি বলবো আমাদের ভাইদেরকে, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ শত শত কিতাব আছে, বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে আল্লাহর আউলিয়াগণ কি করছেন, সামা মাহফিল করেছেন। অলিকুল সম্রাট গাউসুল আজম নবীর আওলাদ, ক্যালকাটা আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস মুহাদ্দিস, পড়ুন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় আলেম আমার কাছে আর কেউ নাই। এত বড় গৌসুল আজমের সামনে এতগুলা বাদ্যযন্ত্র বাজায় সামা মাহফিল করেছেন, আর তুমি দূরের থেকে খালি হুঙ্কার মারে হুঙ্কার মারে, খালি কলসি লড়ে বেশি, বুঝছেন? তো খুব সাবধানে সামনে অগ্রসর হও। যিনি ফতোয়া দিয়েছো ডোল তবলা দিয়ে হারাম কাজ করা হারাম বলতে হলে কি লাগে? নসে কাতিই লাগে, কোরআন এবং হাদিসে মোতাওয়াতের লাগে। এছাড়া একটা জিনিসকে আপনি হারাম বলতে, সহি হাদিস দিয়েও হারাম বলা যাবে, ঊর্ধ্বে হইলে মকরু সাবেত করা যাবে সহি হাদিস দিয়ে। হারাম বলতে হলে কোরআনের আয়াত লাগবে, মোতাওয়াতের হাদিস লাগবে, এর আগে আপনি হারাম বলতে পারবেন না। তাই আমরা সব সময় প্রস্তুত আছি। আমরা আজকেও আবার এই বাবা মঈনুদ্দিন কেবলায়ে কাবার চরণে পাক থেকে বলতেছি, যখন যেখানে যে কোনো কেউ আমাদের তরিকার সামা নিয়ে কথা বলবে, আমরা সব সময় প্রস্তুত। একটা নির্ধারিত স্থান করে সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে নিরাপত্তা ঠিক রেখে একজন সালেস হাকেম তৃতীয় পক্ষ বিচারক নির্ণয় করে, আমরা এই দেশ নয়, এই মুফতি সাহেবরে আমরা একটা অপশন দিলাম যে বাংলাদেশের মুফতি নয়, তোমাকে আমরা অপশন দিলাম পৃথিবীর কোন দেশ থেকে মুফতি আনবা, আর আমরা ওলামায়ে মাইজভান্ডারি বিপক্ষে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আনো তুমি সৌদি আরব থেকে, আনো তুমি মিশর থেকে, আনো তুমি দুবাই থেকে, আনো তুমি পাকিস্তান থেকে, আনো তুমি ইন্ডিয়া থেকে, আমরা কোন দেশের মুফতি লাগবে না, আমাদের গৌসুল আজমের যারা মুফতি পয়দা করছে এগুলাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? কোথায় বসবা, কখন বসবা, ওই আমাদের অ্যাডভোকেট অভি শাহ আলম অভি সাহেব হাইকোর্টের, ওনার সাথে যোগাযোগ করে তুমি সামনের দিকে অগ্রসর হও। শতবার চিন্তা করিও, এটা মাইজভান্ডার দরবার শরীফ। এজন্য শ্যামার উপরে শ্যামা বিল আলাত কয় যে দফ জায়েজ আর কোনো বাদ্যযন্ত্র জায়েজ নাই। তো এই ডামিশের ঘরের ডামিশ, এই দফ এটা কি বাদ্যযন্ত্র না? এটা তো যন্ত্রের মধ্যে একটা। তো এক যন্ত্রের মধ্যে এখানে বিশটা যন্ত্র আছে, তো একটা জায়েজ হলে উনিশটা কি না জায়েজ? না, মেনে নিলাম দফ জায়েজ, অন্য কোনো বাদ্যযন্ত্র জায়েজ নাই। আমার বক্তব্য শেষ।
তো নবীর যুগে উট ছিল, ঘোড়া ছিল, গাধা ছিল, এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতো। নবীর যুগে প্রাইভেট কার ছিল, মাইক্রো ছিল, ট্রেন ছিল, প্লেন ছিল? যে এই মুফতি যে গাড়ি দিয়ে যায় ওয়াজ করতে, এই গাড়িটা ছিল? তো তুমি যে বলছো নবীর যুগে শুধু দফ ছিল, অন্য কোনো বাদ্যযন্ত্র ছিল না, তাইলে আমি বলবো তুমি যে প্রাইভেট কার চড়ো, নবীর যুগে তো এটা ছিল না, তুমি এটা চড়তে পারবা না। তাহলে কি চড়বো? কই নবীর যুগে ঘোড়া ছিল, উট ছিল, তুমি মাহফিলে যাইতে হলে ঘোড়া দিয়ে যাইতে হবে, না হয় উট দিয়ে যাইতে হবে, না হয় গাধা দিয়ে যাইতে হবে। কেন? তুমি বলেছো নবীর যুগে দফ ছিল, হারমোনিয়াম ছিল না, ঠিক আছে হারমোনিয়াম বাদ দিয়ে দিব, তুমি গাড়ি চড়া বাদ দিয়ে দিবা। তোমার প্রাইভেট কার চড়া, রেলগাড়ি চড়া, প্লেন চড়া, সাইকেল চলা, হুন্ডা চলা যেই দলিলে জায়েজ, এই দলিলে হারমোনিয়াম, তবলা, বেহালা, একতারা, দোতারা, সেতারা, নয়তারা সব জায়েজ। কথা বলেন ঠিক কিনা? তো বুঝে আইও, আমরা কম কথা বলি, বেশি কথা পছন্দ করি না। এই জন্য আমাদের পীর ভাইদের উদ্দেশ্যে বলবো, যেখানে যেখানেই বলুক, আমাদের ইমান যাতে নষ্ট করতে না পারে। তো সামা বিল আলাত, হানাফি মজাবের দুইজন বড় ইমাম আছে হানাফি মজাবের, সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ লিখেছেন রিসালায়ে সামা, এটার মধ্যে আলাতের দলিল দিয়েছেন। আরেকটা লিখেছেন শত শত বছর আগে ইজাহুদ দালালাত ফি সামাইল আলাত, হযরতে আব্দুল গনি নাবুলসি রহমতুল্লাহ আলাইহি, হানাফি মজাবের দুইজন বড় ইমাম বাদ্যবাজনার উপর, বিভিন্ন যন্ত্রের উপর ফতোয়া দিয়েছেন জায়েজ। পড়ুন আলহামদুলিল্লাহ। তো বাত একটা টিপ দিলেই বোঝা যায় পাতিলে ভাত হয়েছে কি হয়েছে না, হাজার দলিলের দরকার লাগে না। কোরআন শরীফে তিরিশ পাড়ায় কোথাও বিভিন্ন আলাত হারাম, আধ্যাত্মিক গান হারাম, একটা আয়াতের মধ্যেও নাই। গান, আধ্যাত্মিক গান বাজনা হারাম, বিভিন্ন বাদ্যযন্ত্র হারাম, কোরআনের পাঁচ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের একটা আয়াতের মধ্যেও নাই। মদ হারাম বলছে, শুয়োর মানে খিনজির, কোরআনে আছে খিনজির শব্দ। মদ মানে খমর, মদ মানে খবর, খমর মানে মদ। ওয়া হাররামার রিবা, রিবা মানে সুদ। তো সুদের আরবি জানে আল্লাহ, মদের আরবি জানে, এই শুয়োরের আরবি জানে, গান বাজনার আরবি আল্লাহ জানে না? তো যদি আল্লাহ গান বাজনার আরবি জানে, তাইলে আল্লাহ শুয়োরের যদি হারাম হইছে, গান বাজনা যদি হারাম হইতো, তো আল্লাহ বলল আল গেনাও হারামুন আসসামাউ হারামুন। তো আল্লাহ শুয়োরের মাংস হারাম বলছে, মদ হারাম বলছে, সুদ হারাম বলছে, জেনা হারাম বলছে, চুরি হারাম বলছে। চুরির আরবি জানে, জেনার আরবি জানে আল্লাহ, গান বাজনার আরবি জানে না। গান বাজনার আরবিতে মুফতিও জানে।
তো যেখানে আল্লাহ বলে নাই, এখানে মোল্লা কথা বলতেছে, তো এই মোল্লারে জুতা মারার দরকার আছে না নাই? তুই বেটা আল্লাহর উপরে যাস কিভাবে? আল্লাহ তো বলে নাই। আল্লাহ বলবে, এরপরে তুই বলবি। তোরে এই অধিকার কে দিয়েছে? এটা আমরা মোনাজারার মধ্যে প্রথম আমাদের কথা হলো, যেখানে আল্লাহ বলে নাই এখানে তুই মোল্লা কে? যদি আল্লাহ বইলা থাকে তুই দেখা কোরআন শরীফ থেকে যে আল্লাহ বলছে, আর যদি আল্লাহ না বইলা থাকে তাহলে তুই মোল্লা বলতে পারবি। যেহেতু সে হারাম বলছে, যেহেতু সে হারাম বলছে, সেও একজন মুফতি, আমিও একজন আলহামদুলিল্লাহ গৌসুল আজম মাইজভান্ডারীর দেওয়া মুফতি, পড়ুন আলহামদুলিল্লাহ। তো আমি মুফতি আজকে ফতোয়া দিলাম, যেহেতু তুমি হারাম বলছো, আমার নবী সামা শুনছে, দব বাজাইয়া নবীর সামনে গান বাজনা হয়েছে, নবী শুনছে, তুমি বলছো আলাত বাজাইয়া গান গাইলে এটা কি হারাম? তাইলে আমার নবী হারাম শুনছে, পড়েন না নাউজুবিল্লাহ। তাহলে নবী হারাম শুনছে, এই ফতোয়া নবীর উপরে গেছে, তাইলে এই মুফতির কি হয়েছে? কাফের হয়ে গেছে। নবীকে হারাম হারাম বাজনা শোনাইছে। কাফের হইলে বউ যদি ইমানদার হয় তাহলে তার বউ কি হয়ে গেছে? তালাক হয়ে গেছে। এই ফতোয়া যেদিন থেকে দিয়েছে, এরপর থেকে যদি বউয়ের সাথে তার মেলামেশা হয়, এটা হইছে জেনার মেলামেশা। মাইজভান্ডারী মুফতিদের সাথে তুমি মুফতি আসো, বউ ঘরে রেখে আসতে হবে, তালাকনামা আগে নিবা আমার থেকে, বউ আলাদা করে আসতে হবে, কারণ তুমি হারাম ফতোয়া দিছো। নবীজি শুনছে, এখন হুরমতের ফতোয়া আমার নবীর উপরে গেছে। এই জন্য মতলক ভাবে কেউ সামাকে হারাম বলতে, সামা দুই প্রকার, একটা অনইসলামিক, একটা ইসলামিক, একটা অনইসলামিক, একটা আধ্যাত্মিক। এভাবে ভাঙ্গা বলতে হবে, ভাঙ্গা করতে হবে। সুতরাং হ্যাঁ, আরেকটা হইলো আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় সরকারি প্রশাসনের ব্যবস্থাপনার মাধ্যমে নিরাপত্তার সাথে সালেস তৃতীয় পক্ষ বিচারকের মাধ্যমে আরো কিছু শর্ত আসে, এই এগুলার আলোকে আমরা যে কোনো জায়গায় আমাদের দরবারের সিলসিলার কাজ নিয়ে আমরা কোরআন হাদিসের আলোকে বসতে রাজি আছি। গৌসুল আজম মাইজভান্ডারী বাবা, গৌসুল আজম বাবা ভান্ডারী, গৌসুল ওরা বাবা মঈনুদ্দিন কিবলায়ে কাবার দয়ার ভিখারি হয়ে বিদায় নিচ্ছি। আওলাদ রসুল বসে আছেন, আমাদের জন্য দোয়া দোয়া করবেন, আপনাদের দোয়ার প্রার্থী হয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।